একজন টাকায় প্রবেশ টিকিট সংগ্রহ করতে এসে আপনার ছোট ছোট যে বিষয়গুলা আপনার বারবার বলেন, আমার কপাল ফাঁকা, কপাল পোড়া, আমার কপালে কিচ্ছু নাই, কিন্তু মনে রাখবেন আপনি এক মিনিট এই অক্সিজেন থেকে যদি বিরত থাকেন আপনার মৃত্যু অনিবার্য। এত সুন্দর পৃথিবী ছেড়ে আপনারা যারা চলে গিয়েছে তারাই জানে এই সুন্দর পৃথিবী কত মূল্যবান। এক মিনিট সময় যারা আপনারা মেলা মাঠে অবস্থান করছেন, শুধু মণ্ডলী আজকে আবেগপূর্ণ কথাগুলো হচ্ছে, তার কারণ আপনারা আজকে গান শোনার জন্য এসেছেন, তো গান আমি দিতে পারছি না, এই জন্য আপনাদেরকে একটু অন্য জায়গাতে নিয়ে যাবার চেষ্টা করেছি। আমাদের বক্সগুলো আসতে শুরু করেছে, আমরা বক্সগুলো জমা নেব। না ভাই, এক সেকেন্ড তো হবে না, আমি আপনাকে নিষেধ করলাম না, আপনারা কেন আসছেন স্টেজে?
কয়েক মিনিট, কয়েক মিনিট।
এটা লাইভ চলে, আপনি যান, প্লিজ যান। আবার লুঙ্গি পরে স্টেজে উঠছেন। এখন পকেট মার কারা আমি তো বুঝতে পারবো না। আমার এই যে লাইনগুলো আপনারা চেঞ্জ করলেন, এটা ঠিক না। অনুমতি নিয়ে আসবেন, স্টেজ আপনাদের ঠিক আছে, কিন্তু একবার বলতে হবে যে ভাই আমি একটু আসবো, কথা বলবো। ঢাকা 24 নাম্বার বক্স, 24 নাম্বার বক্স এইমাত্র 3 থানার মোড়, কোথায় ছিল? 3 থানার মোড়, জল ঢাকা, 24 নাম্বার বক্স এইমাত্র। আর আপনারা বক্সে এত চাপাচাপি করেন, বক্সগুলো দেখেন দুর্বল হয়ে গেছে, ঠিক আছে না? আচ্ছা, এই জিনিসগুলো তো আপনার। 157 কোথায় ছিল?
সৈয়দপুর চিকলি বাজার সরকার মার্কেট, সরকার মার্কেট।
25 নাম্বার কোথায় ছিল?
তিনথানা মোড়,
রেখে দেন। আসেন 23 নাম্বার কোথায় ছিল?
মিরগঞ্জ টার্মিনাল,
রেখে দেন। 32 নাম্বার কোথায় ছিল?
তিন থানার মোড়, জলঢাকা।
রেখে দেন। 26 নাম্বার কোথায় ছিল?
শিমুল বাড়ি, বালার পুকুর।
রেখে দেন। আচ্ছা তাই বকাবকি করার দরকার নেই। 30 নাম্বার কোথায় ছিল?
তিন থানার মোড়,
191 কোথায় ছিল?
মন্দির মোড়।
রাসেল ভাই, আমিও রাত্রেবেলায়, আপনারা যান, এই নিচ দিয়ে যান, এই নিচ দিয়ে যান। আমিও রাত্রেবেলায় চিন্তা করি স্টেজে উঠে অনেক সুন্দর করে কথা বলবো। যখন স্টেজে আসি, মানুষগুলোর যখন মুখ দেখি, তখন অন্য কোনো কথা বের হয়ে যায়, যেটা রাত্রে চিন্তা করছে ওটা থাকে না। তো ঠিক এরাও যখন এলাকার নাম বারবার এই মেলার গেট থেকে এই পর্যন্ত নাম জপে, তিন মাথার মোড়, তিন মাথার মোড়, এরকম মুখস্থ করে, কিন্তু স্টেজে এসে ভুলে যায়। সম্মানিত সুধী মণ্ডলী, আমরা এখন পুরস্কার বিতরণ অনুষ্ঠানে যাব। আমরা প্রথমেই চলে যাব পুরস্কার বিতরণী অনুষ্ঠানে। যারা গতদিন পুরস্কার পেয়েছেন আমরা পুরস্কারে যাব। শেষ থেকে যিনি পেয়েছেন ৭১ নাম্বার পুরস্কার, তিনাকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি স্টেজে আসবার জন্য। দয়া করে যিনি পেয়েছেন তার সঙ্গে একজন আসবেন। আমি আবারও বলছি, যিনি পুরস্কার পেয়েছেন তার সঙ্গে অভিভাবক হিসাবে একজন আসবেন। অনলি মাত্র আপনারা দুইজন স্টেজে উঠবেন। আমরা টিকিট নাম্বারটি আপনাদেরকে জানাচ্ছি, সাদা এ নাম্বার। দেখো, আর দূরে ধরবো, দেখো ৭১ নাম্বার। সাদা এ 1114387। অপর পৃষ্ঠায় শুধুমাত্র মোবাইল নাম্বার। তিনাকে স্টেজে আসবার জন্য অনুরোধ করছি। আমরা টিকিটটি চেক করব। বক্স একটু পরে পুরস্কারগুলো দেই, তারপরে। এখানে রাখার দরকার নেই, এখানে নিচে রাখেন, নিচে রাখে আপনারা দাঁড়ান। আমরা টিকিটটি চেক করছি। চেক। এই টিকিটের মালিককে, পুরস্কার কে পেয়েছে, কে পেয়েছে সেটা বলেন। আপনি আসেন। আমরা টিকিট চেক করছি। চেক। সাদা এ 1114387। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমার হাতে যে টিকিটটি, এই টিকিট যার হাতে থাকবে তাকে আমরা পুরস্কার দেব। এই টিকিট অন্য কারো হাতে দেবেন না। এখন মনে হচ্ছে সামান্য একটি কাগজের অংশ, এটা এখন ৩ ভরি স্বর্ণের অলংকার। আপনার বিশ্বাস হচ্ছে কিনা? হচ্ছে কিনা? বিশ্বাস করতে হবে। একটা ঘটনা আপনাদেরকে বলি। একটা হোটেলে একটা মেয়ে কাজ করতো, হোটেলের মালিক এর নাম্বার মোবাইল দিয়েছে, আমরা ফোন দিয়েছি, ৫ ভরি স্বর্ণ পেয়েছেন। হোটেলের মালিক কি করেছে, তার কর্মচারীর কাছ থেকে টিকিটটি নিয়ে এসে পুরস্কার নিয়ে চলে গেছে। আমরা পরে খোঁজ খবর নিয়ে দেখি যে হোটেলের যে কর্মচারী সে পুরস্কার পেয়েছে, কিন্তু অথচ হোটেলের মালিকটি পুরস্কার নিয়ে গেছে। কিসের জন্য? টিকিটটি যে আমাদেরকে দিয়েছে তার হাতে আমরা পুরস্কার দিয়েছি। এই জন্য এই ছোট্ট টিকিটের অংশটুকু আপনারা কেউ কাউকে দেবেন না। এরকম ভেজাল কিন্তু আপনার নিয়ে চলে আসতে, মানে অনেক সৎ মানুষ থাকে না, যে টিকিটটা দাও তো তুমি পুরস্কার পাইছো কিনা একটু মিলাই দেখবো, অথচ টিকিটটি নিয়ে এসে জমা দিয়ে পুরস্কার নিয়ে চলে গেছে। পরে বলছে যে তুমি কোনো পুরস্কার পাওনি, বা পেয়েছে যে একটা রাইস কুকার নিয়ে যায় দিয়ে দিছে, কিনে দিয়ে দিয়েছে, রাইস কুকার পাইছো। এই জন্য টিকিটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার বাসা কোথায়?
দক্ষিণ চাঁদখানা সারা বাসা।
কি করেন আপনি?
বেকার,
বেকার। আগে কি করতেন?
ওই এখন বেকার, সংসার করি না,
আগে কি করতেন? টুকটাক সংসার করতেন। নাম কি আপনার? শফিকুল। বাসা কোথায়?
দক্ষিণ চাঁদখানা সারা বাসা আমার কিশোরগঞ্জ।
আপনার সঙ্গে কে আসছে? উনি আসেন।
কে হয় এটা আপনার?
আমার শ্বশুর হয়।
আপনার শ্বশুর। এই যে আপনার শ্বশুর স্বর্ণ পেয়েছে, আপনার কেমন লাগছে?
ভালো লাগছে।
আপনি কোনো সময় পুরস্কার পেয়েছিলেন?
না, পাইনি।
এই যে শ্বশুরের পুরস্কার নিতে আসতেন, এখন কি মনে হচ্ছে আপনি পাইলে বেশি ভালো হতো?
না, ঠিক আছে, আমার শ্বশুর হয়েছে, আরো ভালো হয়েছে।
তার মানে অর্ধেক দেবে। আপনারা ওই যে মানে ভাইরা কয়জন সেটা বলেন?
তিনজন।
তিনজন। কয় ভরি স্বর্ণ?
3 ভরি।
3 ভরি। মানে আমি ভাগ করে দিচ্ছি না, জাস্ট বোঝাচ্ছি যে তিন ভাইরা 3 ভরি। এখন শ্বশুর দিবে কিনা সেটা তার ব্যাপার। আমার শ্বশুর হলে তাই বলতাম যে শ্বশুর আপনি যখন পেয়েছেন, আমরা তিনজন আছি, তিনজনে 3 ভরি। আর আপনি তো বয়স্ক মানুষ, আর কয়দিন বা বাঁচবেন, কি বলেন? আচ্ছা যাই হোক, আপনি একটা সিগনেচার করেন ওখানে, আপনি যান এখানে সিগনেচার করে 3 ভরি স্বর্ণের অলংকার আমরা উঠিয়ে দিচ্ছি। শুধুমাত্র আসলে আমি যা বলি সেটাই যে হতে হবে তা না, আমি একটু আপনাদেরকে হাসানোর চেষ্টা করছি, তার কারণ এত সময় ধরে আপনারা যে অধীর আগ্রহ সহকারে যে দাঁড়িয়ে থাকবেন, একটু যদি না হাসেন সেটা আসলে ভালো দেখাবে না। আমরা তো একটু আনন্দ বিনোদন করতে এসেছি, কথার ফাঁকেই যদি কোনো সময় আপনারা কেউ কষ্ট পেয়ে যান আমাকে জানাবেন, তার কারণ আমি চাই না আমার কথাতে আপনারা কেউ কেউ না কেউ কোথাও কোনোভাবে কষ্ট পান। আমরা বক্সগুলো জমা নেবো, একটু আসো যারা নিয়ে এসেছো, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো। দুইটা বক্স নেই, দুই তিনটা বক্স। 29 কোথায় ছিল?
জলঢাকা শান্তির বাজার।
রেখে এই পাশ দিয়ে যান। 113 কোথায় ছিল?
হাতিখানা।
28 নম্বর কোথায় ছিল?
জলঢাকা মীরগঞ্জ থানা।
আচ্ছা রেখে দেন। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালো বাসায় জড়ানো মায়ার বাঁধন, জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কবু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। এই গানটা বারবার মনে পড়ে শেষের দিকে, তার কারণ হচ্ছে যে আর হয়তো কয়েকদিন থাকবো আপনাদের মাঝে, এই বাঁধন ছিন্ন করে হয়তো বা আবারও কোনো প্রান্তে গিয়ে অতিথি পাখির মতো বিভিন্ন প্রান্তে আমাদের বাংলাদেশেও শীতের অতিথি পাখি কিছু আসে, আবার শীত শেষ হয়ে গেলে উড়ে চলে যায়। ঠিক একই রকম আমরাও আপনাদের কাছে এসেছি শীতের পাখির মতো, বেশ কয়েকদিন আনন্দ দিয়েছি, বেশ কয়েকদিন ভালোবাসা দিচ্ছি, আবার ভালোবাসা নিচ্ছি, আবার চলে যাচ্ছি আপনাদের হৃদয় ভেঙে দিয়ে। আমরা চলে যাচ্ছি 3 ভরি স্বর্ণের অলংকার উঠিয়ে দেবার জন্য। 3 ভরি স্বর্ণের অলংকার উঠাই দিচ্ছেন আমাদের মিস্টার সুজন ভাই। সুজন ভাই ইয়ার নেন, আমরা উঠাই দিচ্ছি। শরম দিয়ে লাভ আছে, যারা শরম পায় না তাদেরকে শরম দিয়ে লাভ নাই। আমরা উঠাই দিচ্ছি 3 ভরি স্বর্ণের অলংকার। আমরা সবাই একটু করতালি দিব। নেন না, আপনি নেন, উঠে নেন, তারপরে কাকে দিবেন দিবেন, আগে উঠে নেন। সবাই একটু করতালি দিবেন একসাথে। হয় কি রে? মধুর মা আর এটা মধুর বাপ, কি বলে আপনাদের সুজন ভাই?
আচ্ছা, পুরস্কার বুঝে পেয়েছেন? আপনার গলার এই অবস্থা কেন?
গলা ভাঙে গেছে।
কাল থেকে খুব চিল্লাইছেন না? কত লোক চিল্লাইছে আপনার লগে?
ওগুলো 80-90 জন।
190 জন ওনার সঙ্গে কথা বলেছে। ওনার কথা কাল থেকে বলতে বলতে ওনার অবস্থা অনেক খারাপ। এই যে পুরস্কারটি পেয়েছেন, কেমন লাগছে?
ভালো লাগছে।
চাচির গলায় কি কখনো এরকম একটা হার পড়েছিল? এই হারটা কিন্তু যা আজকে চাচিকে পরাবেন, ঠিক আছে? চাচির গলায় পরায় চাচিকে আজকে একটু বধূ সাজাবেন। সাজার পরে একটু দেখবেন চাচিকে দেখতে কেমন লাগে। এতদিন দেখেছেন অনেক রকম ভাবে, আজকে একটু চাচিকে নতুন করে সাজায় আপনি একা একা একটু দেখবেন, ঠিক আছে চাচা? এবার খুশি তো আপনারা? ওই কি রে? চাচি আজকে মধু সাজবে, ঠিক আছে?
ধন্যবাদ। আমরা আবারও চলে যাচ্ছি পুরস্কার বিতরণের অনুষ্ঠানে। এই পর্যায়ে আমরা 65 নাম্বার টিকিটটি আপনাদেরকে দেখাতে চাই। 65 নাম্বার টিকিট বাচ্চার হাতে উঠে এসেছিল, হলুদ C number 1102461। অপর পৃষ্ঠায় মোবাইল নাম্বার লিখেছেন, দেখুন মোবাইল নাম্বারটি হলো ভুল করেছেন, দেখেন 017529, এখানে ঘোষাঘুষি করে উপরে 9 লিখেছেন 950739। আমি আমন্ত্রণ জানাচ্ছি যিনি লিখেছেন এই ঘোষাঘুষি করে 65 নাম্বার 100 সিসি একটি হিরো হোন্ডা হিরো ডিলাক্স পেয়েছেন। কে একটু আসবেন? আসেন, একটু আসেন, দাঁড়ায় আছেন কেন? আসেন, আপনাদেরকে তো দেখছি। কে? 65 নাম্বার। আর যারা পুরস্কার পেয়েছেন, পুরস্কার যিনি পেয়েছেন তার সঙ্গে আরেকজন আসবেন, দুইজন আসবেন। আসেন, টিকিট দেন। আপনারা কি পুরস্কার পেয়েছেন? একটু নিচে দাঁড়ান, পরিবেশটা কিন্তু ভালো দেখাচ্ছে না। সবাই কিন্তু পুরস্কার পেয়েছে যারা নিচে আছে, একটু নিচে যান তাহলে দেখতে সুন্দর লাগবে। ক্যামেরা চলে, লাইভ চলে। আমরা টিকিটে চেক দিচ্ছি, 65 নাম্বার চেক, হলুদ C number 11024 6 and 1 yes and কাবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ বাবু ইসলাম।
বাবু ইসলাম। কিন্তু টিকিটের গায়ে কিছু লেখেননি কেন?
আসলে প্রতিদিন বিভিন্ন নাম দিয়ে লিখি, কোনো ওঠে না। তো আমি বিনা নামে দুইটা পুরস্কার পাইলাম, একটা 5 তারিখে পাইছি ব্যারান্ডা জুস, আজকে একটি মোটরসাইকেল পাইলাম।
এই ওনাকে দেখেন একটু, অনেক কিন্তু সেই সৌভাগ্যবান। আজকে মোটরসাইকেল পেয়েছেন, কেমন লাগছে আপনার?
অনেক আনন্দিত লাগছে।
বাসা কোথায়?
আমার বাসা পঞ্চগড় জেলা, দেবীগঞ্জ থানা, দেবীগঞ্জ ইউনিয়ন। আমি উত্তর এপিজেড বাবুরহাট বাবলু হোটেলের কর্মচারী ভাই। আমাকে দেখতে যেমনই হোক আমি হোটেল কর্মচারী।
হোটেলের কর্মচারী, এটা পরিচয় দিতে সমস্যা কি?
না, কোনো সমস্যা নেই ভাই আমার।
একজন অফিসার সে যেরকম ভাবে বলতে পারে আমি অফিসার, একজন রিক্সাওয়ালা বলতে পারে আমি রিক্সা চালক। কারণ তুমি অফিসে যাওয়ার আগে আমার রিক্সা চড়ে তোমাকে অফিসে যেতে হবে, নাহলে হেঁটে যাও। তোমার যেখানে গুরুত্ব আছে আমারও ওখানে গুরুত্ব আছে। কি বলেন, ঠিক আছে না? কি বোঝাতে পেরেছি আপনাদেরকে? মানুষ আমার শ্রেষ্ঠ জীব, আমাকে আল্লাহ যেভাবে রিজিক দেবে আমাকে সেভাবে চলতে হবে, অহংকার করার কিছু নেই। ওই 10তলা বিল্ডিংও কোনো সময় ভেঙে তছনছ হয়, দেখেননি রানা প্লাজা ভেঙে তছনছ হয়ে গেছিল, একদিনে শেষ। আপনি একটা সিগনেচার করেন, আপনি ডিলাক্স মোটর সাইকেলের চাবি এবং কাগজ আমরা উঠিয়ে দেব। তার আগেই টিকিট দেন, দেন টিকিট দেন। আচ্ছা, ওই তর্ক করার কিছু নেই, আসেন না। উনি মোটরসাইকেল দিবে না, কাগজপত্র উনি দিবে, সমস্যা কি? এই জায়গায় ভিড় করছেন কেন আপনারা? এই জায়গায় ভিড় করছেন কেন? না, পরিবেশটা কেমন হয়ে গেল, তাই না? আপনাদের জিনিস যদি আপনারা নোংরা করেন, এটাতে আমার করার কিছু নেই, বুঝেন না বিষয়টা? হ্যাঁ, পরিচয় নিয়েছি, চাবি কাগজ দেন। তার আগে আরেকটা নেই নাকি? আমি কিন্তু আপনাদের পায়ে হাত ধরেছি, আপনারা দাঁড়াই আসতেন, আমি খুবই দুঃখিত আপনাদের কাছে। আমি কি পুরস্কার দেব না আপনাদের এমন মনে হচ্ছে? আমি সুন্দর করে সিরিয়াল করে ডাকছি, আপনারা যদি এভাবে সবাই মিলে আসেন তাহলে দেওয়াটা কিন্তু আসলে হবে না। একটা জিনিস মনে রাখবেন, একটা অনুষ্ঠান আয়োজন করার থেকে পরিবেশন করাটা খুব জরুরি। কি বলেন আপনারা? কথা বলছেন না কেন? একটা অনুষ্ঠান আয়োজন করার থেকে পরিবেশন করাটা খুবই জরুরি। আপনি 100 জনের জন্য খাবারের রান্না করেছেন, 100 জন এসেছেন, খাবার দিতেই পারছেন না, সেটাতে কিন্তু অনুষ্ঠান বলে না, তাই কি না? আমিও আপনাদেরকে ওই কথাটাই বোঝানোর চেষ্টা করছি, প্লিজ আপনারা একটু দয়া করে নিচে যাবেন। আমি জানি আপনারা পুরস্কার পেয়েছেন, আমি যদি এত সুন্দর করে আপনাদেরকে ডাকতে পারি, আপনারাও সুন্দর করে আসবেন।
প্লিজ রাজু ভাই আসেন, আপনারা প্লিজ একটু নেমে যান। এইটুকু যদি এই রাজু ভাই আসেন, আমি যাদেরকে ডাকবো যে পুরস্কার পাবে তার সাথে আরেকজন আসবেন, সুন্দর করে তাদের পরিচয় নিয়ে পুরস্কার দিয়ে দেবো, ঝামেলা শেষ, তাই কিনা বলেন? আচ্ছা আসেন, হিরো ডিলাক্স যিনি পেয়েছেন হোটেলের কর্মচারী, উনি গর্ব করে বলেন আমি হোটেলের কর্মচারী। আমরাও সবাই এভাবে যেন আমাদের নিজেদের পরিচয় দিতে পারি। আমরা তার হাতে তুলে দেবো একটি 100 CC Hero Honda Hero Deluxe motorcycle. আচ্ছা লক্ষ্য রাখুন, আপনাদেরকে ডাকবো এবারে 50 নাম্বার টিআরডি নাম্বার, এই টিআরডি নাম্বার দেখাও 1055567। অপর পৃষ্ঠায় লেখা ছিল জীবন থেকে হারিয়ে গেল প্রিয়া। কে লিখেছিলেন? স্টেজে আসবেন। আসেন, আমরা এক সেকেন্ড, আমরা হিরো ডিলাক্স মোটরসাইকেল উঠে দিচ্ছি। সবাই একটু করতালি দেবেন সবাই একসঙ্গে। আপনাদেরকে ধন্যবাদ। আসেন, কে লিখেছিলেন? আমরা টিকিট চেক করছি, চেক দেখাও ভাতিজা। হ্যাঁ চেক, 50 নাম্বার টিকিট চেক, TRD number 10555 6 and 7, yes and correct. আমরা দুই অংশে নাম্বার মিলিয়ে দেখবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
শাফিউল আলম,
শাফিউল আলম। আপনার বাসা কোথায়?
হাজারিহাট,
হাজারিঘাট। এটা কোন থানা?
সৈয়দপুর থানা।
সৈয়দপুর থানা। কি করেন আপনি?
আমি চাকরি করি,
কি চাকরি করেন?
আদর্শ কলেজের কর্মচারী হিসেবে আছি।
আদর্শ কলেজে কর্মচারী হিসেবে আছেন। এই যে মোটরসাইকেল পেয়েছেন, কেমন লাগছে আপনার?
খুশি লাগছে।
খুশি? মুখটা দেখে মনে হচ্ছে আপনি খুব চিন্তিত। কি ব্যাপার, কি মোটরসাইকেলের থেকে বেশি মিষ্টির টাকা চলে গেছে নাকি?
জি না,
তাহলে
টেনশন আছে একটু।
ও, ওইটা একটা অন্য টেনশন। আচ্ছা যাই হোক, প্রত্যেকটা মানুষেরই একটা স্বাভাবিক টেনশন থাকে যারা পরিবার পরিচালনা করে। হয়েছে তো, পরিবার পরিচালনা করতে গিয়ে আমাদের প্রত্যেকের একটা টেনশন থাকে, কারণ আপন জনকে কিভাবে সুখে রাখবো, আপন জনকে কিভাবে ভালো রাখবো, সেজন্য কিন্তু আমরা প্রতিনিয়ত সকাল হয়ে গেলেই আমরা এই টেনশনটাই নিয়ে কাজ করি এবং প্রত্যেকটি সময় আমরা এই কাজগুলি করে থাকি। চলে আসুন, এরপরে আলামিন লিখেছিলেন, এইটি হচ্ছে 45 নাম্বার টিকিটটি, 7978327 লেখা ছিল আলামিন। একটু স্টেজে আসবেন। এখন দেখেন তো পরিবেশটা কেমন লাগছে। আসেন, টিকিটটি দেন। ওয়ালাইকুম আসসালাম। আমরা টিকিটটি চেক করছি, check TRD number 97832 and 7, yes correct. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম?
মোহাম্মদ মিজানুর রহমান।
মিজানুর রহমান। কিন্তু লেখা ছিল আলামিন। আলামিন কে হয়?
ছোট ভাই।
ছোট ভাই কি আসছে?
না, বাচ্চা মানুষ।
জানে? জানে, সে জানে।
হ্যাঁ জানে।
কত ছোট?
হ্যাঁ একদম ছোট।
একদম ছোট। ওর জন্য একটা ড্রেস কাপড় নিয়ে যাবেন, আর ওকে বলবেন তুমি কি খাবা, শখের খাবারটা তাকে খাওয়াবা, ঠিক আছে? আপনি তাকে খাওয়াবেন। মোটরসাইকেল পেয়েছেন, কেমন লাগছে আপনার?
ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ, ভালো লাগছে।
এত দর্শকের ভিড়ে দেখছেন, এখানেই কত দর্শক। আর যারা আবেগ অনুভূতি নিয়ে যারা টেলিভিশনের সেটের সামনে বসে রয়েছেন, আপনাদেরকে দেখার জন্য যে আমাদের টাকা দিয়ে যাদেরকে আমরা হুন্ডা দিচ্ছি, এই মানুষগুলো কোথাকার? আপনার বাসাতে কোথায়?